সম্পদ উপার্জন জায়গ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠ নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এই দিকে স্থান দিবেন তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখের হাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না

মুসাল্লাহাম হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজিরা আলাহ ইসলাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি খিজির হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসাল্লাহ ইসলাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরায়েলের সামনে খোদ্া দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নবী আল্লাহ মান আলামু ফিল আর বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসাল্লাম বলেন ফাকলা আনা আমি কি বললেন ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে অভির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে আইলমুল গাইব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয় আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞানী বা আল্লাহ সবচেয়ে এরকম হলে ভালো হইতো

তো আল্লাহ তাআলা বললেন ইযহাবিলা মাজমাআল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসা আলাইহিস সালাম তাই নাই তো আমি কিভাবে চিনি উনি কোথায় থেকে কিভাবে বুঝব আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভিতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউশা ইবনে নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় আবে হায়াতের পানি হায়াত জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন আর এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ঈষা আমাদের ওই মাছ প্রায় মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ঈষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওখানে হারাই হয়েছি চলো চলো আরে যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর এদিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসা বলেন আমি মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরাইল বনি ইসরাইলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছো এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানী বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসাল্লাম বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবো না মুসাল্লাম জোর করতে লাগলেন অবশেষে খিদির আলাইসালাম রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসাল্লাম বললেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলাইসাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসা মুসাল্লাম বলে নিন নালেন এটা আপনি কি করলেন কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খেজিল আলাইস্লাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় নেই মুসা আলাহিস্লাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আবার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিল আলিস্লাম

তো খিজা আলাইসাল্লাম বললেন ঠিক আছে খাবার যাওয়ার পথে একটা দেয়াল ভেঙে পড়ে যাবে প্রচন্ড এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তুমি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা এত কিপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর আমি বলি যে আমি একটা আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশই আমি করেছি কি এক নম্বর হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিবের নৌকা শেষ করে নিয়ে যায় এটাকে যখন তলায় ছিদ্র করে দিচ্ছি তাই তো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে মা বাবাকেও জাহান নামে নিবে এই জন্য আল্লাহ তালা আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসাল্লাহাম বললেন তাই তো ওইটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তো বলতেছে তাইলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্ত ধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্ত ধন তারা ছোট মানুষ নিতে পারবো না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে ঘটনা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন সবার বলেছিলেন আমার ভাই যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু না তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে আছে উপর আছে। আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতেও বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারে। সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু 나와স একটা কবিতা লিখেছেন আকুল লিমাই আতা আল ইলমি ফালসাফাতান হাবাসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াও কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বিজ্ঞান কুলি দেখিয়ে বলো আপনি কিছুই জানেন আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বলেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সবচাইতে বড় জ্ঞানী কে ও ফাউকা কুল্লি আইল মিনা আলিম সব চাইতে বড় জ্ঞানী আল্লাহ তালা সো জ্ঞান নিয়ে আমরা ওখানকার করবো দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চড়ুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল। মুখ তো খিজির আহিসাল্লাম বললেন মুসা তুমি কি চড়ুই পাখিটা দেখতে পাচ্ছো হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখিটা যে সাগরে মুখ দিয়ে দেখতে পাচ্ছো হ্যাঁ দেখতে পাচ্ছি তখন খিজিরিসাল্লাম বললেন চড়ুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চোরিপাতির ছোটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন ওমাউজি ইল্লা কালিলা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এglu ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহ প্রিয় আল্লাহ অন্তরে দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য আপনি হাফিজে কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বুখারী মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলিমের নূর হাসিল হয় সেটা আল্লাহ সবার দেয় সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি দ্যাট নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমের নুর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবল আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে যে গ্লাসটার মধ্যে পানি আছে এটা উপরে থাকবে ওইটা ব্ল্যাঙ্ক গ্লাসের মধ্যে পড়বে আপনি নলেজ নিতে চাইলে আপনাকে নিচে থাকতে হবে উনি উপরে থাকবে আপনার শাইক আপনাকে দিবে আপনার উস্তাদ আপনাকে দিবে আপনার মুর্শিদ আপনাকে দিবে বুঝতে পেরেছেন তাহলে আমাদেরকে হাম্বলনেস লাগবে শিখতে হইলে হাম্বল হইতে হয় বিনয়ী হইতে হয় আচ্ছা দুই নাম্বার সফর করতে হয় এটা আল্লাহ মুসাল্লাহিসাল্লামকে দিয়ে করাইছেন যাও পিছিয়ে পিছিয়ে উস্তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরো তো এজন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতো হবে দেখেন মুসা আলাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার অদাবঙ্গ করতেছেন এরকম করলে হবে না ধৈর্য লাগবে ধৈর্যের বলে বলিয়ান হলে তখনই আপনার মধ্যে আইল মারবে তাহলে জ্ঞানের ফিতনায় পড়ার আর আমাদের কোনো সম্ভাবনা আছে আমরা বিনয়ী হব আমরা জ্ঞান আল্লাহর দিকে ফিরাই দেব আমরা বলবো উনি সবচেয়ে ভালো জানেন যাবে তো ইনশাআল্লাহ আচ্ছা আমি একেবারে শেষ পর্যায়ে কিসের ফিতনা চার ক্ষমতার ফিতনা এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ জুলকারনাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন মিনি কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আলাহ ইসলামকে আগুনে ফেলেছিলেন একজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচার নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচার নেজাদ তারা কোন নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাফের আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলহ ইসালাম আল্লাহ নবী আরেকজন হচ্ছে ইজুল কার গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিকবিদিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকারনাইনকে আলেকজান্ডার দ্য গ্রেট এর সাথে গুলিয়ে ফেলে না ম্যাসিডোনিয়ান ম্যাসিডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকারনাইন এক নন জুলকারনাইন হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা এসে বললো যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নূহ আলাইহিস ইসলামের চার সন্তান ছিল হাম, সাম, ইয়াফাস, কানআন। এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াযুজ মাযুজ, জঙ্গলি। হাজার হাজার শুধু বংশ বিস্তার করে। তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে, তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয়, ফলমূল খেয়ে ফেলে। তো যুলকারনাইন বাচ্চা কাছে যখন বিচার দেয়া হলো, উনি বলেন ঠিক আছে। তোমাদের ট্যাক্স দেয়া লাগবে না, তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো। তো উনি বর্তমানে হচ্ছে একপাশে কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেক দিকে কাশপিয়ান বা কাশপিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া আপনারা গুগলে দেখবেন এইখানে দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গায় তিনি বড় বড় লোহার পাত প্রচিত করলেন গেড়ে দিলেন এরপরে তামা সীসা গালিয়ে বিশাল একটা ওয়াল তৈরি করলেন এটা জুলকার নাইন উনার বানানো ওয়াল বা ড্যাম প্রাচীন এখন আর ইয়াজ ওরা আর আসতে পারে না ওরা প্রতিদিন এটা ভাঙার চেষ্টা করে কিন্তু ভাঙতে ভাঙতে আর একটু ভাঙলেই ভেঙে যাবে ওরা বলে আগামীকাল ভেঙে ভেঙে ইনশাল্লাহ বলতে ভুলে যায় এজন্য এরপরের দিন এসে দেখে আবার এটা আগের মতো হয়ে আছে। কেমতে রাগ দিয়ে ওদের মধ্যে এই ইনশাল্লাহার প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামীকাল ইনশাল্লাহ আমরা এটা ভেঙে খান খান করে দেবো ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আদুদ দল এসে হামলে পড়বে সামনে পড়বে সাগর একদল এসে সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দল এসে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে পারবে তারা পৃথিবীতে করবে ইসা তখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মুমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তালা এই মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ পৃথিবীর নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খান খান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতাধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে দিয়েছেন আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিন এই খান খান হয়ে যাবে সো আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে জানাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আবদুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না তাহলে সম্মানিত সত্যি দার্জাল কয়টা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে পরীক্ষা পরীক্ষা ঘটনা শুনিয়েছেন যে সাতজন যুবক তারা তাদের ইমানকে হেফাজত করেছিল সম্পদের ফেকটা থেকে বাঁচানোর জন্য আল্লাহ তালা আমাদেরকে এক বাগানওয়ালার কাহিনী জানিয়েছেন যে সম্পদ পেয়ে তোমরা দাম্ভিক হয়ে যাও এটা আজ আছে কাল থাকবে না জ্ঞানের পরীক্ষা থেকে আমাদের মুক্তির জন্য আল্লাহ তালা অনেক বড় করে আল্লাহ নবী মুসা আলহিসাল্লাম এবং খিজির আলাই সালামের ঘটনা শুনিয়েছেন আমাদের বুঝিয়েছেন যে আমাদেরকে বিনয়ী হতে হবে জ্ঞানের জন্য সফর করতে হবে এবং সবর করতে হবে সব শেষে আল্লাহ ক্ষমতার ফিতনা থেকে বাঁচানোর জন্য ক্ষমতা ক্ষমতাধর আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার নাইন তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা এই ফিতনা গুলো থেকে বাঁচার চেষ্টা করি তাহলে এই ফিতনা থেকে আমরা বেঁচে থাকতে পারবো এবং আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না পারবে পারবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে আর ভবিষ্যতের সব কাজের আগে আমরা সবসময় কি বলবো মনে থাকবে সবাই আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমার টপিক